পটুয়াখালী বাউফলে পরিত্যক্ত পাঠাগার ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে স্থানীয় কয়েকজন ব্যবসায়ী প্রায় ৫ লক্ষাধিক টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুনের তীব্রতায় আশেপাশের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তারা নিরাপত্তার জন্য পাবলিক মাঠে আশ্রয় নেন। বুধবার ১৯ ফেব্রুয়ারি দিবাগত রাত প্রায় ০:৪৫টার দিকে পৌর শহরের পাবলিক মাঠ সংলগ্ন পাঠাগারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়দের মতে, পরিত্যক্ত এই ভবনে কোনো বিদ্যুৎ সংযোগ নেই এবং এটি দীর্ঘদিন ধরে বখাটে কিশোরদের আড্ডাস্থল ও মাদক সেবনের আখড়া হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তাদের ধারণা, মাদক সেবন থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। এছাড়াও সম্প্রতি এই এলাকায় একাধিক মারামারি ও হেনস্থার ঘটনা ঘটেছে, যা স্থানীয়দের মধ্যে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে Bauphal fire service and civil defence স্টেশনের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে প্রায় ১ ঘণ্টা সময় নেন। ঘটনাস্থলের নিকটেই খাল থাকলেও পাম্প সেট করতে কিছুটা বেগ পেতে হয়েছে বলে জানান ওয়্যারহাউস ইন্সপেক্টর মোহাম্মদ সাব্বির আহমেদ।
আমি Mohammad Sabbir Ahmed, warehouse inspector, Bauphal fire service সংযুক্ত। তো আমরা একটা নাম্বার থেকে আমাদের সংবাদ আসে যে বাউফল পাবলিক মাঠে আগুন লেগেছে। আমরা সাথে সাথে মুভ করি, এসে আমাদের যে প্রথম কল পানিবাহী গাড়িটা আছে ওটা আমরা সেট করে দিই। সেট করে দেওয়ার পর আমাদের কাজ চলমান থাকে। থাকার পর আমরা স্থানীয় যে লোকজন থাকে তাদেরকে বললাম যে কোনো আমাদের পুকুর জলাশয় আছে কিনা। সেক্ষেত্রে এই পাশে একটা জলাশয় গেলাম, সেখানে পানি নেই। পরবর্তীতে আমরা চলে গেলাম ওই সমিলের পাশে ব্রিজের নিচে, ব্রিজ থেকে প্রায় 100 হাত হবে নিচে গাছের গুটি আছে, সেখান থেকে আমাদের পাম্প দেওয়া সম্ভব ছিল না। তারপরেও নিয়েছি, তারপরে কোনো পানির উৎস ছিল না। পরে ডান পাশে আবার আমরা নিয়ে গেছি, সেখানে আমরা অনেক কষ্ট করে লাইনটা সংযোগ দিতে পেরেছি। দিয়ে তারপরে আমাদের কাজ চলমান ছিল। তারপর দুটো লাইন আমরা সেট করে দিয়ে অগ্নি নির্বাপন শেষ করছি আমরা।
কতক্ষণ সময় লেগেছে? কয়টা জেনেছেন, কয়টা শেষ হয়েছে?
এটা টাইমটা আমাকে একটু জানতে হবে, এটা বন্ধ করে টাইমটা একটু জেনে নিই। ঠিক আছে।
নিব সব গেছে হইয়া মেয়া ও গেছে ছাই হইয়া।
এটা দীর্ঘদিন পর্যন্ত অরক্ষিত অবস্থায় পড়ে আছে। এখানে বাইরের কিছু লোক তারা তুলার কাজ করে, ল্যাপ তোষক তৈরি করে, ফার্নিচারের কাজ করে। কিন্তু দেখা যায় রাত্রিবেলা বাইরের কিছু দুষ্ট ছেলেরা এখানে আসে, আড্ডা দেয় এবং বিভিন্ন রকম মাদক জাতীয় দ্রব্য নিয়ে তারা লিপ্ত আছে বা মাদকাসক্ত। সম্ভবত তাদের এই মাদক সেবনের কারণেই হয়তোবা এই অগ্নিকাণ্ডের কারণ হইতে পারে। এটা।
এই যে আগুন লাগছে এই যে 10 মিনিট আগে, মানে ছায়া যাবে এদিকে কেউ কোনো খবর দেয় না।
কত সময় লাগছে মূলত?
এবার থানার পুলিশ এরা খবর দিয়ে এরা
আগুন নিভাইতে ফায়ার সার্ভিসের কত?
1 ঘন্টা 1 ঘন্টা লাগছে।
কয়টা এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি 2টা একে ফোন পাইছি যে এখানে আগুন লাগছে। এখানে আমার কিছু মালামাল আছে আমার ছোট ভাইয়ের, এই মালামালের সন্ধান পাই আমি দৌড়ে চলে আসছি। এসে দেখলাম আগুন লাগছে। ইয়ং পোলাপাইন, ছোট ছোট পোলাপাইন, নাবালক, এরা এটার ভিতরে পয়সা অনেক নেশা করে। হতে পারে সিগারেটের ফুলা অথবা হয়তো কেউ নেশা টেশা করছে।
তারা কাজ না করতে করতে তাদের ওরকম একটা অভিজ্ঞতা নাই। তারপর পানি শেষ হয়ে গেছে, তারপরে এই বাংলা বাজার খাল থেকে পানির লাইন দিয়ে তারপরে এই পানি নিবাইতে আছে, আগুন নিবাইতে আছে। তার মধ্যে কোনো ই দেখি না আমি যে একটা আগুন নিবানোর একটা আগ্রহ থাকে, ভালো একটা আগ্রহ থাকে, সেটা নাই। আমি সন্ধ্যার পর দেখি অনেক পোলাপান এই জায়গায় আড্ডা দেয়, তাদেরকে অনেক চিনি না, অনেকের আবার চিনি, ফেজে চিনি, ভালোভাবে ওরকম চিনি না। সন্ধ্যার পর অনেক লোক আড্ডা উড্ডা দেয় এই জায়গায়। এখন কারা লাগাইছে সেটা আমি বলতে পারবো না শিওর।